সমবায় ব্যাংকের ভোটেও আধা সেনা, প্রত্যেক বুথে সিসি ক্যামেরা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কাঁথির সমবায় ব্যাংকের ভোট হলো বেনজির নিরাপত্তায়।
লোকসভা ভোট নয়, বিধানসভা ভোট নয়, পঞ্চায়েত ভোটও নয়, সমবায় ব্যাংকের ভোট, তাতেও আধা সেনা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে রবিবার পূর্ব মেদিনীপুরের কাঁথিতে সমবায় ব্যাংকের ভোট হল আধা সেনার নজরদারিতে। এদিন এক কোম্পানি আধা সেনা মোতায়েন করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সব বুথেই ছিল সিসি ক্যামেরার নজরদারি। এত সবের পরেও কাঁথিতে সমবায় ব্যাংকের ভোটে বিক্ষিপ্ত অশান্তি। কন্টাই কোঅপারেটিভ ব্যাংক পূর্ব ভারতের অন্যতম বড় সমবায় ব্যাংক। 3 বছরের বেশি সময় ধরে এই ব্যাংকের কোনো পরিচালন সমিতি নেই। এ নিয়ে মামলা হয় হাইকোর্টে। টানাপোড়েনের পর ভোটের দিন ঠিক হয় 15ই ডিসেম্বর, কিন্তু তাতেও জটিলতা। কয়েকটি ভোট কেন্দ্র পরিবর্তন নিয়ে মামলা গড়ায় দেশের সর্বোচ্চ আদালতে। গত সোমবার supreme court নির্দেশ দেয় পরিবর্তিত ভোট গ্রহণ কেন্দ্রে আধা সামরিক বাহিনী মোতায়েন করতে হবে, প্রত্যেক বুথে সিসি ক্যামেরার বন্দোবস্তও করতে হবে। সেই মতো পরিবর্তিত 5টি ভোট গ্রহণ কেন্দ্রে এদিন মোতায়েন করা হয় আধা সেনা। বাকি ভোট গ্রহণ কেন্দ্রেও ছিল আঁটো সাঁটো নিরাপত্তা, কিন্তু দেখা গেল বিক্ষিপ্ত অশান্তি। কোলাঘাটে ভোট কেন্দ্রের সামনেই bjp তৃণমূল সমর্থকদের মধ্যে হাতাহাতি। রামনগরে তৃণমূল bjp সংঘর্ষ, দলীয় কর্মীদের মারধরের অভিযোগে পথ অবরোধ করে bjp. মারধরের অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এড়িয়াতেও উত্তেজনা, তৃণমূল bjp কর্মীদের মধ্যে বচসা। এদিকে কাঁথির আয়ুর্বেদ কলেজে সিপিআইএম এর ক্যাম্প ভাঙচুরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। অভিযোগ মানতে নারাজ তৃণমূল। উত্তেজনা ছড়ায় কাঁথির ক্ষেত্রমোহন হাই স্কুলের ভোট গ্রহণ কেন্দ্রেও। এখানে ভুয়ো ভোটার বলে দাবি করে একজনকে পুলিশের হাতে তুলে দেন bjp প্রার্থী। ভোট মেটার পরেও ক্ষেত্রমোহন হাই স্কুল চত্বরে উত্তেজনা ছড়ায়। এই ক্ষেত্রমোহন হাই স্কুল সহ কাঁথি এগরার 5টি ভোট গ্রহণ কেন্দ্রে এদিন মোতায়েন ছিল আধা সেনা। এর আগে তমলুক কোঅপারেটিভ অ্যান্ড এগ্রিকালচার ব্যাংকের ভোট ঘিরে ধুন্ধুমার হয়। নন্দীগ্রামে হয় বোমাবাজি। কোলাঘাটেও সমবায় ব্যাংকের ভোটে অশান্তি হয়েছে। এদিন কাঁথিতেও বিক্ষিপ্ত অশান্তি, উত্তেজনা। News 18 Bangla.